কিয় অহংকাৰ কিয় চাৰা দুনিয়াৰ বিশ্ব বাংলাদেশ চিক্নাৰী মাহে মুক্তিযুদ্ধের জন্য নয় শুধু ক্রিকেট খেলার জন্য নয় শুধু বারো মাসের এই ঘণ্ডনের জন্য নয় ছয় ঋতুর পরিবর্তনের জন্য নয় শুধু মুক্তিযুদ্ধের জন্য নয় শুধু বর্ণমালার জন্য নয় বাংলাদেশে এমন মহাসম্পদ নাই যে সম্পদ দেখে একেবারে সারাদা বিস্মিত হইতে হবে বাংলাদেশের যে সুন্দর অনেক জমির আল্লাহ দুনিয়াতে অনেক জায়গায় ফেলা রাখছেন বিশ্বের কারণ একমাত্র ভয় না রাত্রি আধার হচ্ছে বলে ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে রাত হোক না আধার আসবে সকাল সময় হলে যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে এসাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও তিন বদলে এসাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও তিন বদলে এ লড়াই নড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে এ লড়াই নড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে ঠিক না বলেন ওরা ইসলাম যদি চায় বাদ সংবিধান থেকে চায় না কিছু বলান না ইসলাম রাষ্ট্রে ধর্ম ভাল লাগে না খাড়ে না বলে না রাখবো না থাকবে না বললে ছিল না এখন কি ইসলাম নাই না সে নিজেই নাই ওরা ইসলাম যদি চায় বদ্ধিতে সংবিধান থেকে আমরা বলতে তোমান লাগে ওরা ইসলাম যদি চায় বদ্ধিতে সংবিধান থেকে ওরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকে রাখবো থেকে ওরা করে অন্তে অসম্মান যদি দেয় দেখবো সাইকেল কাপনের পরব কাপড় তাই শহীদের রক্ত মেখে কাপনের পরব কাপড় তাই শহীদের রক্ত মেখে শহীদের রক্ত ধরায় এদেশের পড়ায় পাড়ায় শহীদের রক্ত ধরায় এদেশের পাড়ায় পাড়ায় সময়ের এক ইশারায় সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জলে ইমানের সৈনিকেরা ভয় পেও না আধার হচ্ছে বলে

মার্কিন এবং ভারত মিলে গিয়ে বাংলাদেশের ব্যাপারে পরামর্শ করেছে কিনা বলেন অনেকে তো অনেক আশা নিয়ে বসে কি হলো আমেরিকা ইন্ডিয়া ইন্ডিয়া চলা পরামর্শ করে এত সব সিস্টেম যাচ্ছে কবে ঘটনা সিস্টেমটা এক মাসও হয় নাই আমি লিখেছি কবে আল্লাহ লিখেছেন আড়াই বছর আগে দেখো মার্কিন ভারতের চলছে আতাতে দেশে ঘিরে ঠিক না বলেন দেখো চিন্ময়ানমারের জাল আমাদের চলছে ঘিরে ঠিক না ঘটনা চলতেছে কিনা ঠিক না বলেন তৃতীয় লাইনটা শুনেন দেখো মানচিত্রভঙ্গর কাছ চলে পর্বত গহীরে পর্বতের গহীরে বাংলাদেশের মানচিত্রখনার কাছ চলছে ঠিক আমাদের তিনটা পর্বত জেলা রাঙ্গামাটি শুনলে কি বলা আর কি বানদরবাং খাগড়াছড়ি এই তিনটা জেলা বাংলাদেশের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন আলাদা করে নিয়ে আলাদা এখানে একটা গোপন একটা জারোজ ইসরাইলের মতো রাষ্ট্র প্রতিষ্ঠার চক্রান্ত ইতিমধ্যে শুরু হয়ে গেছে ঠিক বাংলাদেশের জমি পর্যন্ত করে কেটে নিয়ে বিচ্ছিন্ন করে দিয়ে লিখে এখানে রাষ্ট্রকায়েম বড় দেখি কাজ শুরু করে দিয়েছে আমরা খবর রাখি না সীমান্তে ভারত আমাদেরকে গুলি করে মারতেছে গত সপ্তাহ হয় কতম মারা গেছেন এই যে পরিস্থিতি আমাদের গায়ের উপর আজের উপর আসা পড়লো আমরা বুঝি না কতজনরা চিন্তার চিন্তক যারা গবেষক যারা বিশ্লেষক আগে থেকে বুঝেন লেখেন মানুষের شلون আমাদের এখন জানতে হবে আর কত বসে থাকার সময় না

ঐক্যের পথ আবার সুগম হবে আবার নতুন বিপ্লবের সূর্য উঠবে এই শতাব্দী চলমান শতাব্দী হবে ইসলামের পূর্ণাঙ্গ বিষয় শতাব্দী বলেন দরে ইনসা এই বাংলাদেশের জন্ম হয়েছিল একটা মানব শিশুর মতো মাত্র নয় মাসের প্রচন্ড রকমের প্রসব বেদনায় হবে অনেকের চিন্তা আমেরিকা পুঁজিবাদী রাষ্ট্র বানাবে রাশিয়া এটাকে কমিউনিস্ট রাষ্ট্র বানাবে দিল্লি এটাকে হিন্দুত্ববাদী রাষ্ট্র বানাবে নাস্তিকরা এটাকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাবে আল্লাহ চাইলেন এটাকে ইসলামী রাষ্ট্র বানাবে

এই দেশের মাল্লা মাঝি কিছু মজুর সবারি ঠটে ছোট রেলা ইলাহা ইল্লাল্লা র ভিটি রঠে এমনি তক্তা গুণ ঝল্তে সবার বোকে বুকে সে আগুন দেশ হতে দেশ দেশ করে উ ঝালতে হবে এ দেশে অংলা হুকা বাড়ির সুরে সুরকি কোঠে এই দেশে অংলা হোৱা সুরে সর্কি হবে এই দেশে পথে খাটতে হন রে টিকের এই দেশের পাথরের হাঁটতে হন এদেশের এদেশের সেল এতে সেল গঞ্জ গ্রামে হোদার নামের তসবি হাতে কত পীরাউলিয়াদের অসুঝরে গভীর লাগলো

이만해, 덕, 나, 군, 절, 세, 서, 말, 무, 개, 무, 개! আমরা যদি লেডা দিয়ে বৈশাও থাকি আসলে বৈশাও নাই ঘুমায়ও নাই আমরা ইমান নিয়ে সময় প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছি